মেয়ে আম্মু খেলা করে। আম্মু, আম্মু, ব্যস্ত, এখানে কথা বলার সময় নেই, ব্যস্ত হয়ে গেছে। আম্মু তুমি কি ব্যস্ত আছো? যে মেয়েকে মুরগির বাচ্চা কিনে দিয়েছিলাম, এখন বড় বড় হয়েছে মাশাল্লাহ, অনেক বড় হয়েছে। তো শুরুতে দেখছিলেন কতটুক ছিল, তো এখন বড় হয়েছে একটু। আম্মু না, কথা বলবে না, ব্যস্ত হয়ে গেছে, এত ব্যস্ত কথা বলার সময় নেই। মা এই যে, এই যে, হ্যাঁ আমি আর দিব না, দাও টানো, দেখি কিরম শক্তি, দেখি কিরম শক্তি। এমনি তো সিবার মধ্যে পড়ছিল আঙ্গুল। হ্যাঁ হ্যাঁ, এই যে আঙ্গা করে দিছি, নাও। এর মধ্যে কি ঢুকবেন? হ্যাঁ, এটার ভিতরে ঢুকবেন নাকি আম্মু? তুমি কি এটার মধ্যে ঢুকবেন? না, ঢোকা যাবে না। এটা যে মুরগির বাচ্চা ঢুকবে, মুরগির বাচ্চা থাকবো, থাক।